বাংলার বাড়ি প্রকল্পে ওয়েটিং লিস্টে যে 16 লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের জন্য বড় সুসংবাদ। 16 লক্ষ উপভোক্তার টাকা দেওয়ার ঘোষণা করা হলো। বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। এবার মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ির টাকা দেওয়া হবে এবং 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়ে গেছে। এবার 16 লক্ষ উপভোক্তা টাকা পাবে। এই বাংলার বাড়ি প্রকল্পে ওয়েটিং লিস্টে যে 16 লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের টাকা কি এই জানুয়ারি মাসেই দেবে? জানুয়ারি মাসের কত তারিখ থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা ঢুকবে? একদম ফাইনাল তারিখ ঘোষণা করলেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং বাংলার বাড়ি প্রকল্পের ওয়েটিং লিস্টে যে 16 লক্ষ উপভোক্তার নাম রয়েছে সেই নামের লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বাংলার বাড়ির লিস্ট ডাউনলোড করুন। বাংলার বাড়ির লিস্ট 2026 ওয়েস্ট বেঙ্গল। বাংলার বাড়ি প্রকল্পের বাড়ির টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। যে 16 লক্ষের নাম PWL লিস্টে ছিল তাদেরকে 2026 সালের জানুয়ারি মাসে দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা দেওয়া হবে। এছাড়াও অতিরিক্ত আরও 50,000 উপভোক্তাকে বাড়ির টাকা দেওয়া হবে। এই 50,000 বাড়ির মধ্যে কারা পড়ছেন? মূলত যারা পঞ্চায়েতে, বিডিও অফিসে, এছাড়াও সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে ফোন করে বাড়ির জন্য আবেদন করেছিলেন। বর্তমানে প্রতিটি পঞ্চায়েতে বাড়ির টাকা কারা পাবেন সেই লিস্ট পাঠানো হয়েছে। যে সমস্ত উপভোক্তারা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে ফোন করে বাড়ির জন্য আবেদন করেছিলেন তাদের নামের লিস্টও পঞ্চায়েতে পাঠানো হয়েছে। অনেক উপভোক্তাকে পঞ্চায়েত থেকে ফোন করে ভেরিফিকেশন করা হচ্ছে, আপনার নাম বাড়ি পাবার লিস্টে রয়েছে কি না কীভাবে চেক করবেন, লিস্ট কিভাবে ডাউনলোড করবেন, আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের টাকা জানুয়ারি মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যেই দিয়ে দেওয়া হবে। কতজন উপভোক্তা বাড়ির টাকা পাবেন? দ্বিতীয় পর্যায়ে বাংলার বাড়ি প্রকল্পে 16 লক্ষ উপভোক্তা PWL লিস্টে যাদের নাম ছিল তারা টাকা পাবেন। এছাড়াও যারা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে বাড়ি পাওয়ার জন্য আবেদন করেছিলেন, এই রকম 50,000 উপভোক্তা বাড়ির টাকা পাবেন। বাড়ি পাবার জন্য কিভাবে আবেদন করবেন? যারা এখনও বাড়ির টাকা পাননি, তারা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বারে ফোন করে বাড়ি পাবার আবেদন করতে পারেন। সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বারটি হল 9137091370।